পাকিস্তানের ম্যাচ চালাতে গিয়ে বিপাকে পড়ল বাংলাদেশি আম্পায়ার। বাংলাদেশি আম্পায়ারের উপর তেড়ে গেলেন নিউজিল্যান্ডের ক্রিকেটার। হতবাক হয়ে গেলেন সৈকত স্যার নিজেও। ঠিক কি এমন ঘটেছিল মাঠে তখন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী ম্যাচ ঘরের মাঠে টসে জিতলেন মোহাম্মদ রেজওয়ান। ভুল করেননি, নিজেদের কন্ডিশন তিনি তো চিনে থাকেন। অবশ্যই টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন মোহাম্মদ রেজওয়ান। শুরু থেকে অবশ্য অ্যাগ্রেসিভ অ্যাটাকিং বোলিং করছিলেন। পাকিস্তানি পেসার শাহিন আফ্রিদি, হারিস রউফ, নাসিম শাহরা অ্যাটাকিং বোলিং করলেন। শুরুর প্রথম ওভারে কি দুর্দান্ত একটা এলবিডব্লিউর জন্য আবেদন করেছিলেন শাহিন আফ্রিদি, কিন্তু সৈকত স্যার সেটাকে not out দিলেন। রিভিউ নিতে যেখানে সাহস পায়নি শাহিন আফ্রিদি এবং মোহাম্মদ রেজওয়ানরা। 40 রানে 2 উইকেট হারিয়ে যখন ধুঁকছিল নিউজিল্যান্ড, তখনই ব্যাটিং করছিলেন মিচেল এবং ইয়াং। ইয়াং তুলে নিয়েছিলেন অবশ্য 50, তবে ইনিংসের 10তম ওভারে ঘটে গেল সেই ঘটনা। নাসিম শাহ ওই বলটিতে স্লিপ পয়েন্টে একজন ফিল্ডার নিয়েছিলেন। বারবার লেগ সাইডে বল করছিলেন নাসিম শাহ। অবশ্য মিচেলও বারবারও ওয়াইডের জন্য আবেদন করছিলেন, কিন্তু সৈকত স্যার ছিলেন ফার্স্ট আম্পায়ারে। কোনো মতেই সৈকত স্যার সেগুলোকে ওয়াইড দিলেন না, বল বলে গণ্য করলেন। ব্যাস, লাস্টের বল যখন একটু এলোপাতাড়ি লেগ সাইডে ঝুঁকে গেল, তখন মিচেল ওয়াইডের জন্য আবেদন করছিলেন, কিন্তু সৈকত স্যার বাংলাদেশি আম্পায়ার ওয়াইড দিলেন না। মিচেল তেড়ে গেলেন আম্পায়ারের সঙ্গে। মিচেল সৈকত স্যারের দিকে এগিয়ে গেলেন, আপনি আগের কয়টা ওয়াইড দিলেন না, এটা তো অবশ্য ওয়াইড দিতে পারতেন, এটা কি ওয়াইড ছিল না? নিজের সিদ্ধান্তে অটুট ছিলেন সৈকত স্যার। তিনি বলে দিলেন এগুলো লিগাল ডেলিভারি ছিল। ব্যাস, তাতেই মিচেল সৈকত স্যারের উপর মেজাজ হারান।